তো বন্ধুরা, আজকে চলে এসেছি রঘুনাথপুর বক্স কম্পিটিশন জেম সাউন্ড ভার্সেস মনস্টার সাউন্ড মনস্টার মিউজিক। আজকের খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশন হতে চলেছে, দেখতে থাকুন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভালো হলে। আর এই যাচ্ছি আমরা এগিয়ে, এখান থেকে ঠাকুর নিয়ে যাওয়া হবে ওই ঘোড়ার গাড়ি। সো চলে এসেছি আজকে ঘোড়ার গাড়ির কাছে। এই ইতে করে কালী মায়ের নিয়ে যাওয়া হবে। ভিডিওটি কেমন হচ্ছে শেষ পর্যন্ত দেখুন। ডিজি দেখাচ্ছে। এই হলো জেম সাউন্ডের ডিজি। আর এই জেম সাউন্ড বাজছে স্কুল প্রাঙ্গণ মাঠে। এই জেম সাউন্ড ভিডিওটা দেখুন। ছটা ফোর ফোর, দুখানা বেস, চারখানা টপ নিয়ে আছে।
R J Ratan Remix. R J Ratan Remix.
আর জেম সাউন্ডের মেশিন সেটা দেখতে পাচ্ছেন,
যারা আসছো খুব সাবধানে দেখে শুনে গাড়ি চালাও।
চারটি সি টোয়েন্টি আছে, স্পেশাল লোড পেটি একটি, দুটো পাঁচশো এক।
যেসব মায়েরা আসছো,
আর এই অপারেটর দাদা হাই করে দিন,
নিজেদেরকে
নাম্বারটা দিয়ে দিন,
পঁচাত্তর জিরো সতেরো চব্বিশ চব্বিশ আট।
ঠিক আছে। এবারে তিনখানা ডট স্টেবিলাইজার। আর এই মেশিন সেটা ফুল। চলো বক্স কেমন বাজে যা যাক। এই হলো মনস্টার মিউজিক। আর এইখানটায় ঠিক বসেছিল, আগের ভিডিও দিয়েছিলাম দেখে নেবে, ঠিক বসেছিল দ্রৌপদী সাউন্ড। আর এইখানটায় এখন আছে মনস্টার ভার্সেস জিএম কম্পিটিশন হবে। কম্পিটিশন ভিডিও তুলে ধরবো আপনাদের মধ্যে।
R X Remix. R
দুটো তিন পিস সিএ টোয়েন্টি আছে। আর এবারে স্পেশাল ডট পেটি, মনস্টার সাউন্ডের ব্যাক সাউন্ড।
বল একটা পিস বাজছে, একটা
এক পিস বক্স বাজছে এখন, এখন বাজায়নি, ভোল্টেজ কম বলে। আর
কারেন্ট কারেন্ট বাজছে না।
কারেন্টই কারেন্টে বাজাচ্ছে। দুখানা টুর পপ আছে, দু পিস ফোরের মিট আছে। কেমন বাজছে বলবেন। এক পিস মাল বাজছে।
চলে যাবো এবারে।
আমরা চলে যাব, তাই ভিডিও বেশি করলাম না। কেমন হয়েছে বলবেন। এখন ভাই কে ভালো বাজাচ্ছে, জেম নাকি মনস্টার?
এখন তো ভালো বাজছে যে যে কিন্তু এখন আমি সবে তো আসলাম, এখন বলতে পারছি না। এখন কম্পিটিশনটা হোক তবে বলতে পারবো। এটা পাবলিকের ডিমান্ড, পাবলিক কি কোনটাকে ভালো বলছে সেটা পাবলিকের ডিমান্ড।
দেখতে পারলেন ভাই কি বললো? এই তাসা ব্যঞ্জনা করে আগানো হচ্ছে, ভিডিওটা দেখো। আর এই জেম সাউন্ড এই রাস্তা দিয়ে কম্পিটিশন করতে করতে আসবে, এসে এখানটায় জেম সাউন্ড ভার্সেস মনস্টার কম্পিটিশন লাগবে।
ঘোড়ার গাড়ি
আর ওই ঘোড়ার গাড়ি আসছে, চলো ভিডিওটা আপনাদের মধ্যে দেখাই। এই ঘোড়ার গাড়ি করে মায়ে মাকে নিয়ে যাওয়া হবে।
ঘোড়ার গাড়ি মানুষ টানছে, দেখতেই পাচ্ছেন।
ঘোড়ার গাড়ি ঘোড়াই টানতে দেখেছো, এখন টানছে দেখুন মানুষ, মানুষ টানছে। ঘোড়ার কাজটা মানুষের করতে হচ্ছে। কেমন লাগছে বলো? বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন।